আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা দেখে তো অলরেডি বুঝতেই পারছেন যে এটা কী নিয়ে হতে চলেছে। প্রতিবার আমের সিজনে কিন্তু আমি আমসত্ত্ব বানিয়ে থাকি, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যখনই আমি আমসত্ত্ব বানাবো ঠিক তখন থেকে বৃষ্টি শুরু হয়ে যায়। আমার আসলে ব্যাড লাক আমসত্ত্বের ব্যাপারে, কিন্তু এবার মনে হয় আমসত্ত্বটা আমি ঠিকঠাক মতোই বানাতে পারবো। আর আমি এবার কি করেছিলাম, যখন আম সিজন শুরু হয়ে যায় তখন আমগুলো আমি ডিপে রেখে দিয়েছিলাম ছিলিয়ে, কারণ সারা সময়ে রোদ থাকলেও যখন আমাদের গাছের আম পাকা ধরেছে ঠিক তখনই সারা সপ্তাহ জুড়ে একদম বৃষ্টি ছিল। এর জন্য তখন আর রিস্ক নেইনি। আর এর জন্য আমি সবগুলো আম ডিপে রেখে দিয়েছিলাম। জানি না এর জন্য আমগুলা কেমন হবে বা আমসত্ত্ব কেমন হবে, তারপরও বানানোর চেষ্টা করতেছি। একটা নতুন অভিজ্ঞতা তো হবে, কারণ এবার যদি ভালো হয় তাহলে কিন্তু আমি ফ্রিজে রেখে পরবর্তীতে বানাতে পারবো। আমসত্ত্ব বানানোর এই প্রসেসটা আমার কাছে সবথেকে বেশি মুশকিল লাগে, কষ্ট লাগে অনেক। অনেকগুলো আম ছিল আর সবগুলো আম কিন্তু এভাবে আমাকে চিপড়াতে হয়েছে। আর এই আমগুলো কিন্তু গরম গরমই করতে হয়েছে। প্রথমে আমি আমগুলা ডিপে থেকে বের করে একটু সিদ্ধ হতে দিয়েছিলাম, যেন আমি সবগুলা খুব সুন্দরভাবে ছাড়াতে পারি রসগুলা। যদি আমি ঠান্ডা হতে দিই তাহলে কিন্তু অনেক বেশি লেট হয়ে যাবে, এর জন্য খুব গরম অবস্থাতেই করতে হয়েছিল। আর এটাই আমার কাছে খুবই বিরক্ত লেগেছিল। আমি রস বের করার পরে কিন্তু আমি খুব বেশি উপকরণ দিইনি, জাস্ট একটু লবণ, চিনি আর হচ্ছে একটু পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর ওই দিন অনেক বেশি রোদ উঠেছিল, যার কারণে প্রথম দিনে একদম টেনে গিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন অর্ধেক রোদের সময় কিন্তু আমার আমসত্ত্বটা উঠে যাচ্ছিল। আমসত্ত্বের এই ব্যাপারটাই আমার কাছে খুবই বেশি ভালো লাগে, যখন আমি উঠাতে চাই এক চান্সে যখন উঠে যায় একটু বেশিই ভালো লাগে। আর এবার আমি আমসত্ত্বটা একটু বেশি মোটা করে দিয়েছিলাম, যার জন্য চিন্তায় ছিলাম যে কেমন হয়। এবারের আমসত্ত্বের কালারটাও আমার মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন কালারটা অনেক বেশি ইয়াম্মি হয়েছিল। এবারের আমসত্ত্বটা খেতেও আমার কাছে একদম কেনা ম্যাঙ্গো বার যে আমরা খাই ওইটার মতোই লাগতেছিল। আমার মনে হয় এইবার সব মানুষই আমসত্ত্ব বানিয়েছে কম আর বেশি। আমার মনে হয় এবার কেউই বাদ যায়নি, কারণ এবার অনেক বেশি পরিমাণে আম ধরেছিল সবার কাছে। কে কে এবার আমসত্ত্ব বানিয়েছেন বলেন তো? এই যে দেখেন আমার আমসত্ত্বটা যখন আমি কাটতেছিলাম অনেক বেশি ভালো লাগতেছিল, এত মোটা হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্ট হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আর এই রেসিপিটা কে কে ফলো করেন বলেন তো? আর অন্যরা কিভাবে বানায় আমি জানি না, তবে আমি এভাবেই তৈরি করে থাকি। আপনারা কে কীভাবে তৈরি করেন একটু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তী বছরে আমি ওইভাবে করার চেষ্টা করব। তবে এবছরে আমসত্ত্বটা আমার কাছে একদম বেস্ট ছিল।